I'm not right, আমার হাত তোমার হাতে আমরা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ আমার হাত তোমার হাতে আমরা সবাই আমার হাত ায় রে আে চিতানের বয়ে ধরে আগে চিতানে হবে প্র আগ বেুিয়া কি কথা পা আজকে মানব বন্ধন কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার মেয়েদের জন্য যে উন্নয়ন করেছেন সেটা একদম অনন্য সৃষ্টি করেছে তাই আমরা আরামবাগ সাংগঠনিক আজকে আমরা মানব বন্ধনের মধ্য দিয়ে আমরা মেয়েরা হাতে হাত রেখে আমরা দিদির প্রতি কৃতজ্ঞতা দিই এবং দেখা যাচ্ছে যে সমস্ত জামাগুলো হ্যাঁ আমাদের মহিলাদের উন্নয়নের জন্যে যে যে প্রকল্প দিদি দিয়েছেন সেই প্রকল্প মেয়েরা নিজেরাই নিয়ে তার নাম লেখা জামা নিজেরাই দিদিকে কৃতজ্ঞতা জানাতে এসেছে এই কিছুদিন আগে যে তিলোত্তম যে ঘটনা সেইটাও দেখতে দেখা আমরা নির্যাতিতার বিচার চাই দিদিকে মেয়েরা চাইছে যে কোথায় গেল সিবিআই